ময়দানে নিয়ে হাজার হাজার মানুষ নিয়ে জানাজা পড়িরা এবার গোরস্থানে কান্দে করে লাশটারে নিয়ে গেছি। এবার যেই মাত্র লাশটাকে কবরের পরে খাটটা রাখলো, আর লাশটাকে নিচে নামাইবার জন্য তিনজন যেই মাত্র কবরে নামতে চাইলো, হঠাৎ কইরা তাকায়া দেখে গো ওই কবরের ভিতরে আবার বিষাক্ত সাপ দেখা যায়। আল্লাহর বন্ধু বলে দিছে, সাপ থাকলে সাপ সহকারে দাফন করবা, না থাকলে সাপ ছাড়াই দাফন করবা। ওই কথা মোতাবেক তারা লাশটার উপর থেকে ডিল মেরে পালাইয়া মাটি দিয়া তারা সুন্দর করে ডরে বয়ে কান দিয়ে চলে গেছে। এরপরে একটা আল্লাহ ওয়লার কবরে সাপ, সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মানুষ দেখছে নামাজি, এই জন্য মানুষের মধ্যে আনাগোনা শুরু হয়ে গেল। আমরা তো কোনোদিন তার বাইরে দেখি নাই বেনামাজি, বাহিরে এত সুন্দর চলাফেরা ছিল, তার কবরে কেন সাপটা আসলো তুই জানোস নি? কয় না। আরেকজন ডাক দিয়া কয়, এ ভাই শোনো, আমরা হয়তো বাহিরে দেখছি লোকটা নামাজ পড়েছে, কিন্তু তার পরিবারে একটু খোঁজ নেওয়ার দরকার, এমন কিছু দোষ থাকতে পারে বাহিরে মানুষ জানে না, ঘরের মানুষ জানতে পারে। কথা কন না ঠিক কিনা বলেন? আবার সকল মানুষ কিছু প্রতিনিধি দৌড়াইয়া তার স্ত্রীর কাছে গেছে। আল্লাহু আকবার কন না কেন? হাদিস শরীফের মধ্যে আছে, স্বামী যদি মারা যায়, স্ত্রী যদি বলে আল্লাহ আমার স্বামীটা বড় ভালো মানুষ ছিল, আমার নবী বলে স্ত্রী এই দোয়ার কারণে আমার আল্লাহ স্বামীটার কবরটারে জান্নাত বানায় দেয়। আবার স্ত্রী যদি মারা যায়, স্বামী যদি আল্লাহর ডাক দিয়ে কয় আল্লাহ, ও আমার ছালা পড়ার বন্ধুরা, জবানটা খুললা কন আল্লাহ, আর মায়ার সুরে কন্যা আল্লাহ। কোন স্বামী যদি বলে আল্লাহ আমার স্ত্রীটা বড় ভালো ছিল, আমি তার প্রতি সন্তুষ্ট ছিলাম, আমার নবী বলে আমার আল্লাহ তার স্ত্রী কবরটারে জান্নাতের বাগান বানায় দেয়। এবার সমাজের বিত্তশালী মানুষগুলোর, নির্ভরযোগ্য মানুষগুলো তার স্ত্রীর কাছে ডাক দিয়ে বলে, শোনো না, তোমার স্বামী বড় বিশ্বস্ত, তার সাথে ব্যবসা করত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, রোজা রাখতো, ভালো কথা বলতো, মুখের মধ্যে দাড়ি, মাথার মধ্যে টুপি, গায়ের মধ্যে পাঞ্জাবি, কোনোদিন মিথ্যা কথা আর অতিরিক্ত কথা বলতে শুনি নাই, কিন্তু তোমার স্বামীর কবরের ভিতরে দেওয়ার আগে সাপ এসে গেছে। আমরা তো জানি সাপ কাহার জন্য আশীর্বাদ হতে পারে না, সাপ হবে মানুষের জন্য অভিশাপ। সাপ তাইলে তোমার স্বামীর কবরে কেন সাপ এসে গেছে? আমরা বাহিরে মানুষ যদিও জানি তোমার স্বামী অনেক ভালো, কিন্তু তুমি বলো না তোমার স্বামীর মধ্যে এমন কোন দোষ আসেনি যে এই দোষগুলোর কারণে কবরে সাপ আসতে পারে। স্ত্রী কয় আমি জানি না, মিথ্যা কথা বলতে পারবো না, আমার স্বামীর একটা দোষ ছিল, এই স্বামীর কি দোষ ছিল? এই আমার স্বামী যে ব্যবসা করত, ব্যবসার মালের সঙ্গে পাথর মিশাইয়া মালটা ভারী কইরা বিক্রি করত। আমি ঘরের মধ্যে অনেকবার বলছি, পাথরের কণা কানা দিয়া ওজন বাড়াইয়া বিক্রি কইরেন না, বিক্রি করলে হাসরের মাঠে আল্লাহ মিজানের পাল্লা হালকা করে দিবে। কিন্তু আমার স্বামী আমার কথা মানে নাই। এই জন্য আমার মন বলতেছে স্বামী পৃথিবীর মানুষকে ধোঁকা দিয়া গেছে, আর কবরে আমার আল্লাহ হারাম টাকা করে সাপ বানায়া পাঠাইয়া দিছে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেশে আমরা দেশে চাউলের সঙ্গে পাথর মিশায় আছে না নাই? না, এটা মিথ্যা কথা। না না না, এটা আপনারা জানেন না, এটা হয়তো জানেন না। চাউলের মধ্যে পাথর মিশায় না। ওই আপেল আছে না, আপেল, আপেলের ঠুঙ্গার নিচে কিছু ওজনদারি কার্টুন লাগাই দেয়, দুইশো গ্রাম, এটা আছে। কিন্তু আমরা দেশের মানুষ ধানের মধ্যে পাথর না মিশাইলেও, চাউলের মধ্যে পাথর না মিশাইলেও কিছু পাথর থাকে। ওই যে উঠানের মধ্যে ধান দেয় তো, ধানগুলোর সাথে কিছু সিক পাথর কণাখানা থাকে, এগুলো ভাঙ্গাইলে পাওয়া যায় ছোট ছোট, ঠিক না? কিন্তু আমার চোখে পড়ে না যে চাউলের সঙ্গে পাথর মিশাইয়া ওজন বাড়াইবো, এরকম পাবলিক বাংলাদেশ কমই। কিন্তু একটা সমস্যা আছে, এটা হইল দুধের সাথে পানি মিশায়। আর আগে এখন আছে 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 এবারে আছে না? পাঁচ কেজি দুধের মধ্যে আধা কেজি দিলে তো পঞ্চাশ টাকা বাইরে যাবে, ঠিক না? আছে কি না বলেন? আরে আপনার এখানে নাই, অনেক জায়গায় আছে, যারা করবে তাদের কবরেই তো সাপ আসবে। আরে হাত তুলে বলেন, ঠিক কি না বলেন? দুধের মধ্যে পানি মিশা, এইটাই হিডা, এইটাই হিডা। কথা কোন ঠিক না ঠিক? যারা ওজনে বাটফারি করব, ওজনে মাফে কম দিব আর বাটফারি করে ওজন বাড়াইয়া ওই বিক্রি করব, এদের কবরের ভিতরে সাপ রেডি আছে না নাই? আর যদি আছে না নাই? আজকে থেকে ওয়াদা করেন, আমরা কখনো কাউরে ওজনে কম দিব কম দিব, কারোর সঙ্গে ব্যবসায়িক ক্ষেত্রে প্রতারণা করব, মা বাপরে কখনো কষ্ট দিব। তাহলে আমার কথায় কি আপনারা সবাই রাগ করছেন? আপনারা সত্যি করে বলবেন, আমি তো আর আসতে পারি কিনা আমি জানি না, কিন্তু শেষ মাহফিল হিসেবে বইলা দিয়া যায়, বেঁচে থাকলে দেখা হবে সিরাজগঞ্জের কোনো মাহফিলে, কোনো না কোনো কোথাও, কিন্তু মরে গেলে যেন দেখা হয় হাসরের মাঠে আমার নবীর কদমে। কিন্তু একটা কথা বলে যাই, আমি যতক্ষণ কথা বলছি সত্যি করে বলুন, আমি দলিলের বাইরে, প্রয়োজন ছাড়া, যুক্তির বাইরে কি একটা কথা বলছি? এরপরও যদি সকালবেলা দোকানপাটে কেউ বলে তাহেরী কি ওয়াজ করছে, আপনি বলবেন ঠিক আছে তাহেরী সাহেব আগামী তাই তো না, আপনি ওয়াজ করবেন।
হাদিয়া যা লাগে আমারে কইবেন, আমি বাইতে পাঠাই দিব। ঠিক আছে কিনা বলেন? আমার বিচারটা কি ঠিক আছে? Easy to say but difficult to do, বলা সহজ করা কঠিন। আপনি কি মনে করেন যে রাত্রে সাড়ে বারোটা বাজে এখন, আমি স্টেজে এক ঘন্টা পঞ্চান্ন মিনিট হয়েছে বসছি এসে স্টেজে, ঠিক কিনা? কোন বাংলাদেশের কোন রাজনৈতিক দল কন, দলীয় দল কন, বিরোধী দল কন, ডামি কন, স্বতন্ত্র কন, এই দল হে দল, রাত্রে সাড়ে বারোটার পরে এমন সুশৃঙ্খল এত হাজার লোক বসায়া কথা বলার ইতিহাস কি এই দেশে আছে? কথা কন না কেন? এটা এখানে কেন হয় না? এখানে হওয়ার কারণ কি? ওই কথা আরে কোরআন যেখানে শান্তি সেখানে। কথা ওয়াজ বোঝে না। আমার তো কোনো ক্রেডিট নাই, ঠিক। আর আমার মতো কত বক্তার অভাব আছে নাকি? আমার ওজন হালকা, বডি হালকা। এই দেখেন এবার একটা ইয়া লাগাইছি, কুট লাগাইছি, মোড় হইব লাগে মানুষের দেহ আমি একটু মোটা, মানে এই জন্য এটা লাগাইছি, না এটা হইলে উঠতে না কষিত করবো, এরপরে লাগাইছি, লাগানি মানুষের মোটা বুঝো, ঠিক আছে? তো কালা মানুষ, চেহারার কোনো ইয়া নাই, এটা বডি বাডি বালা না, এরপরে কাপড় চোপড় উল্টা পাল্টা। এত লোক যাইছেন, আমি কি আমার বাপ দাদার বাড়ির থেকে কি প্রোটেকশন লইছি? আমি আইছি একলা, আমার সাথে তিনজন লোক এসে, একজন মিডিয়া ম্যান আসছে, আরেকজন আমার ওয়াইফের ছোট ভাই, সে ইংলিশ অনার্স করে, সে দেখতে আসছে আপনার এলাকাটা। তো এখানে আমরা আসছি, আমি কিন্তু সাথে আমার খাদেম রাখি না। একটা কথা কইয়া দিয়ে যেতাম নি, আমার পেলাম খাদেম নাই, আমার পিএস নাই। কেউ যদি আমার দাওয়াত করেন সরাসরি আমার বাড়িতে যাইবেন, ওই স্যার আমার বাড়ি চিনে, উনি যেহেতু আমার চিনে ওনার একটু ধরবেন, আরেক ভাই চিনে যে আনছে তার কাছে যাইবেন, সেই লোককে ডাইরেক্ট আমার বাড়িতে নিয়ে যাইবেন। বাড়িতে যাওয়ার পরে সাক্ষাতে বইয়া থাইকা কথা কইয়া চাইলা ডাইল ভাত খাইয়া, সুযোগ থাকলে পেডও লিখে নিয়ে আইবেন, আর একটা ফেসবুকে আমার লই একটা বার্তা দিয়ে দিবেন যে আমি দাওয়াতটা রাখছি। কারণ এই হাজার হাজার মানুষকে যারা মিথ্যা পোস্টার বানায় ফাঁকি দেয়, এটা মেনে নেওয়া যায় না, এটা মেনে নেওয়া যায়। আগামী ডিসেম্বরের একুশ তারিখে কিন্তু একটা পোস্টার করছে পাবনা সাতিয়া খেলার মাঠ, আমি কিন্তু প্রতিবাদ করছি, হ্যাঁ আমার মাপ চাইছে। এই তারিখে আমার মাহফিল কই জানেন? এই একুশে ডিসেম্বর আমার মাহফিল হলো পঞ্চগড় হেলিকপ্টারে। এখান থেকে ব্রাহ্মণবাড়িয়া যে আবার নামবো, ওখান থেকে আসবো, ওখানে গিয়ে নামবো, নাইমা আমি যাবো নবীনগর, ওখান থেকে প্রোগ্রাম করে আবার আমি চলে যাব সরাইল। তাহলে তিনটা মাহফিল আমার দেড় বছর আগে নেওয়া।
আর হেলিকপ্টার মাহফিলটা আমি ইদানিং নিছি, হঠাৎ রিকোয়েস্ট করার কারণে নিছি। কিন্তু এই যে একটা পোস্টার তারা করলো, এটা কি কাজটা ভালো করছে? যাক, এরা ভুল স্বীকার করছে। আমি এদেরকে বলছি যে আল্লাহ আপনাদের ক্ষমা করুক, কারণ প্রতারণা ভালো না, প্রতারণা ভালো না, প্রতারণা মুনাফিকের শামিল। কথা বলেন ঠিক না ঠিক? তো আমার দাওয়াতের ব্যাপারটা ক্লিয়ার হইছেন?
ঠিক।
কেউ কইলেই আপনারা টাকা দিয়ে দিয়েন না, আমার সাথে যতক্ষণ না কথা বলতে পারেন। কিছু অ্যাডভান্স ট্যাডভান্স দেয় না, বিশ্বাস করবার লাগে দেয় আর কি, না দিলে আমি আসি, আমার আবার আগে দেওয়ান লাগে না। এরা দেখলে লাগে এরা আমার বিশ্বাস করতে পারছে না দিকে দেয়, বিশ্বাস করতে আমার দিল নইলে। এখন চলতে চলতে একটা সংসার করতেছি, একটা সংসার করতে করতে একটা তো খাসি বোঝা যায়।
মহব্বত হবে। ঠিক।
আমি কইছি বাবা রে, মিদাদুল উলামা এ খায়রুম মিন দিমা ই শুহাদা, বিদ্যানের কলমের কালি শহীদের রক্তের চেয়ে আরো পবিত্র। আমি বলছি বাবা, আমি ব্যক্তি হিসেবে নগণ্য, আমি যখন কলম দা ডায়েরিতে লিখতে ফেলামো, মনে করবেন আমার চাইতেও লেখাটার দাম বেশি। আমি যাব না, আমার লেখা আমার ওখানে পৌঁছাই দেবে, কারণ লেখাটার ভিতরে একটা নীতি আছে, আদর্শ আছে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। বাজান, আপনার কি দোয়া করে যাবেন? দোয়া ছাড়া কেটে যাবেন কি? হাত তোলেন তো দেখি। ও
নাই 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 নাই, ওটা বুঝতে পারে নাই, বুঝতে পারে।
আমরা একটু ফিলিস্তিনের জন্য দোয়া করবো, ঠিক আছে ইনশাআল্লাহ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ফিলিস্তিনের জন্য আমরা একটু হৃদয় বিদারক ভাবে দোয়া করবো ইনশাআল্লাহ। কোনা গেলি কেন? দোয়াটার আগে আমি তো একটু রাখো, একটু রাখো। এই দোয়াটার আগে এই যে গুরুস্থানটা দেখছেন না, এই গুরুস্থানটা লাগে আমি কিছু লোক চাই, দেখি কিছু পাইনি। আচ্ছা, একটা লোক কন্ত হুজুর, আমি এই গুরুস্থানটার জন্য, গুরুস্থান ঠিক তো, গুরুস্থান উন্নয়ন না ঈদগাহ, কোনটা দরকার বেশি?
জি, এই দুইটাই দুইটাই।
ঈদগাহ বেশি।
হ্যাঁ
ঈদগাহ তো বছর আমরা দুইবার একত্রিত হই ঈদগার জন্য।
জি।
এই যে এই যে এই যে এই যে এই যে ওই যে আলামত তিনটা একটার মধ্যে ফিরে গেছে ওই যে ওই যে ওই যে ওই যে ওই আলামত।
যাচ্ছে।
এ মুরব্বীরা গেলে ছাইরা দেন, আর ফুলা ফান্ডি গেলে জাতা মাইরা ধরেন। ওই তিন আলামতের এক আলামত ফিরে গেছে কখনোই। শুনেন, এই ঈদগার জন্য একটা লোক বলবেন হুজুর আমি পঞ্চাশ হাজার টাকা দিব। আর আমি যে চাইছি আমার কিন্তু শরম দিয়েন না, আমি কিন্তু মূলত কালেকশনের বক্তা না, আমি পারি না।